আইডির কালেকশন ভিডিওতে সাতাত্তর লেভেল, তার সাথে পঁচিশ বাইশ হাজার মতো লাইক, তার সাথে পেয়ে যাচ্ছে তিনশো আটত্রিশটা ভোল্ট কালেকশন, দুইটা ইভোগান রয়েছে, তার ভিতরে দুইটা ইভোগান ফোর লেভেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডির কালেকশন ভিডিও করতে। তো আজকের আইডি কালেকশনে টু বি অনেস্টলি খুবই ভালো ভালো dress gun collection, top incubator bundle রয়েছে, তার সাথে ইউজ পরিমাণে কালেকশন গান কালেকশন পেয়ে যাচ্ছি। চলে যাচ্ছি প্রোফাইলে। প্রোফাইলে কী কী রয়েছে দেখতে পাচ্ছেন। প্রোফাইলে রয়েছে সাতাত্তর লেভেল, পঁচিশ হাজার লাইক, দেখতে পাচ্ছেন মোটামুটি গোল্ডেন প্রোফাইল, তেমন একটা কালেকশন নাই প্রোফাইলে। চলে যাচ্ছে ভোল্ডে, ভোল্ডে হেডে কালেকশন রয়েছে প্রায় দুইশো একুশটা, ফেসের স্কিন রয়েছে একশো সাতষট্টি, সানগ্লাসের স্কিন একশো সাতষট্টিটা, ফেসের স্কিন রয়েছে পঁয়ত্রিশটা। ভোল্ট কালেকশনে চলে যাচ্ছি, ইনকুবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, সেরা সেরা কিছু ইনকুবেটর বান্ডিল পেয়ে যাচ্ছি এখানে মোটামুটি হিউজ পরিমাণে। বইয়া লাইট পাসের বান্ডিল দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি এখানে কিছু ভালো ভালো ইনকুবেটর বান্ডিল পেয়ে যাচ্ছি, তার সাথে এগুলো সব ড্রেস কালেকশন যা যা রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে এগুলো বইয়ের লাইট পাস, তার সাথে মোটামুটি ইনকুবেটর বান্ডিল, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, খুবই সুন্দর সুন্দর বান্ডিল, তার সাথে ভিটিএসের বান্ডিল, তার সাথে এটাও রয়েছে, এই বান্ডিলটা খুবই সুন্দর একটা বান্ডিল। কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ কষ্ট করে ভিডিওটা মেক করা। দেখতে পাচ্ছেন এই লাইট পাসের বান্ডিল, এটা দেখতে পাচ্ছেন। তো মোটামুটি জোকারের বান্ডিল রয়েছে, যেটা গোল্ড রয়্যালের বান্ডিল ছিল। তো আর তো তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই জানাবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন, কারণ অনেকেই চায় কালেকশন ভিডিও দেখতে। তো দেখতে পাচ্ছেন <coughs> বানিয়রের বান্ডিল রয়েছে, কোটটায়ের যে কোটটায়ের বান্ডিলটা সেটাও রয়েছে, তার সাথে ব্রাজিলের জার্সি রয়েছে, দেখতে পাচ্ছেন মোটামুটি কয়েকটা জার্সি রয়েছে, এটাও রয়েছে। ফুল বান্ডেল চলে যাচ্ছে, ফুল বান্ডেলে মোটামুটি এগুলো রয়েছে, ফুল বান্ডেলে পাঁচটার মতো বান্ডেল রয়েছে। ইমোট রয়েছে প্রায় পঁয়ষট্টিটার মতো দেখতে পাচ্ছেন। আর মোটামুটি এখানে তো তেমন কোনো কালেকশন নেই। তো চলে যাচ্ছে ওয়াপন কালেকশন। ওয়াপন কালেকশন কী কী রয়েছে? এম ফোর ওয়ানের এগারোটার মতো স্কিন রয়েছে, একটা লেজেন্ডারি স্কিন পেয়ে যাচ্ছি। একে লেভেল ফোর, তার সাথে মোটামুটি তেরোটার মতো স্কিন রয়েছে, অনেকগুলো লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি আমরা। এম ফোরটিনের তেমন কোনো কালেকশন নেই, দশটার মতো স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন দশটার মতো স্কিন রয়েছে। স্কারের কিউবিড স্কার রয়েছে, তার সাথে এটা <coughs> লেজেন্ডারি, তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে স্কারের। তো দেখতে পাচ্ছেন গ্রোজার দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি আমরা, গ্রোজার দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। ফার্মাসের অনেকগুলো লেজেন্ডারি গান স্কিন রয়েছে, বারোটার মতো ফার্মাসের স্কিন রয়েছে। এক্সএমএইট লেজেন্ডারি গান স্কিন একটা রয়েছে, মোটামুটি ষাটটার মতো। এ এন নাইনটি ফোরের এক দুই তিন চার লেজেন্ডারি গান স্কিন রয়েছে চারটার মতো। তো দেখতে পাচ্ছেন দশটার মতো A N ninety four skin রয়েছে, এ ইউজি প্লাজমা, এগুলো টুকটাক যত কালেকশন দেখতে পাচ্ছেন।
এসকেএস ড্রাগন অফ, এখানে যে সকল কালেকশনগুলো রয়েছে, এম সিক্সটির কোনো লেজেন্ডারি গান স্কিন নেই, এটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি আমরা। ইভো you MP নেই, তার সাথে ইউ এমপের মোটামুটি অনেকগুলো লেজেন্ডারি গান স্কিন রয়েছে তেরোটার মতো। এমপি ফাইভের অনেকগুলো লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি, মোটামুটি এগারোটার মতো স্কিন রয়েছে। ভিএসএস এর কোনো স্কিন নেই ভালো, এগুলো সব নর্মাল স্কিন। তার সাথে এমপি ফোরটির মোটামুটি কয়েকটা ভালো ভালো লেজেন্ডারি স্কিন পেয়ে যাচ্ছি। আর তার সাথে এগুলো টুকটাক কালেকশন দেখতে পাচ্ছেন। পি নাইনটি সাতটার মতো স্কিন রয়েছে। সিজি ফিফটিনে কোনো লেজেন্ডারি এক লেজেন্ডারি গান স্কিন নেই। আমরা থমসনের কোনো লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছি না। ভ্যাক্টরের দুইটা দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তো এখানে আর কোনো কালেকশন নেই। এম টেন লেভেল ফোর, তার সাথে স্পাসের কোনো লেজেন্ডারি গান স্কিন নেই। টু শটের লেজেন্ডারি গান স্কিন রয়েছে অনলি ওয়ান, একটাই, আর তো কোনো লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন। আপনারা দেখে থাকলে অবশ্যই জানাবেন। এ ডাব্লিউ স্কিন এগুলো টুকটাক যে সকল স্কিনগুলো রয়েছে সেগুলো। ফিসের স্কিন রয়েছে একটার মতো, আর ওয়ালের স্কিন রয়েছে প্রায় ষোলোটার মতো দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের কালেকশন ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের বাবা মার সাথে ভালো ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম।